হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এই দেখো আমার বর টুপি পরছে, উপরে খুব ঠান্ডা লাগছে কিন্তু নিচে ঠান্ডা লাগে না। এই দেখো ঠ্যাং দুটো বার করে হাফ প্যান্ট পরে সারা শীতকাল কাটিয়ে দেয় আমার বর, আমার গুণধর বর। তো বন্ধুগণ, এখন সন্ধ্যা 5টা বাজে, আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। আশা করি সবাই ভালো লাগবে, নোট স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। আশা করি এই দেখো এটা লাল চা নাকি অন্য কিছু?
রাম রাম রাম, গরম গরম রাম।
হ্যাঁ বলো তো বন্ধুগণ, এটা কি? কমেন্টে অবশ্যই জানাও এটা কি।
চলো চলো চলো,
এই দেখো আমার বর আমাকে বানিয়ে দিল লাল লাল।
গরম গরম রাম তো
তো আর এখানে হচ্ছে কি হচ্ছে দেখো, এখানে হবে মুরগি কষা। এই দেখো এটা কি দেশি?
দেশি চিকেন, দেশি চিকেন।
দেশি তো মনে হয় না।
ওই তো এগুলো হচ্ছে গিয়ে সোনালি দেশি, সোনালি দেশি।
যাই হোক বন্ধুগণ, আজকে রাত্রে হবে মুরগি কষা, আর এখন খাবো লাল লাল। চলো বন্ধুগণ দেখতে থাকো পুরো ভিডিওটি, আশা করি খুব মজা পাবে। অনেকদিন ঠান্ডায় একদম কুকড়ে ছিলাম, আজকে একটু রোদ্রে উঠছে তাই জন্য পাগুলো একটু ছড়িয়েছি তোমাদের ব্লগ দেখাবো বলে।
ঠান্ডা পাবে।
চলো চাটা খাবো, তোমাদের অবশ্যই শেয়ার করবো চাটা খাওয়া। আর এদিকে আমার মামনি আর সোনামণি দুজনে ঘুমু দিচ্ছে না, একজন দেখছে টিভি, একজন ঘুমু দিচ্ছে। চলে আসলাম লাল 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 রামের সাথে খাবো সাদা সাদা চিরা ভাজা।
লাল
তো
দাঁড়াও, এ দেখো
সকালে খেয়েছি আলু সিদ্ধ আর ডাল বেগুন ভাজা, ঠিক আছে। এখন খাবো টিফিন এটা, আর রাত্রে খাবো, রাত্রে মানে কি সন্ধ্যায় এখনই খেয়ে নিবো, রান্না হওয়ার সঙ্গে সঙ্গে খেয়ে নিবো মুরগি কষা। আর ওদিকে আমি ড্রাম ধুয়ে আসলাম, পা দুটো ভীষণ ঠান্ডা, আমার পা দুটো কোমরে ঢুকাবো। আর এদিকে আমার প্রচুর মা পায়ে লাগবে, প্রচুর সময় শুয়ে আছে আমার মেয়ে, পা ধরে দেখতেছে আমার যে গরম না ঠান্ডা। কি বাবা বলে দাও, গরম না ঠান্ডা? হ্যাঁ দেখলাম, মিথ্যা কথা বলি না আমি। এই দেখো বন্ধুগণ চাটা খাওয়া হয়ে গেল। দেখো চলে আসলাম, বড়ে গেছে আবার। গরম, ইস কি ঠান্ডা। কি তুমি মুখ দেখাবো না বরকে? বরের মুখ দেখবো না লোক। এই দেখো বর রান্না করতেছে, বা হাত দিয়ে রান্না করে আমার বর। এই দেখো,
আরে না, আরে সেলফি ক্যামেরা বাহার দেখা যায়, সেলফি ক্যামেরা বাহার দেখা যায়।
এই দেখো, দেখছো? তো এখন বাজে 5:30, 6টার মধ্যে রান্না হয়ে যাবে।
এটা বাহার, এটা এটা বাহার।
6:30টার সময়, 6:30টায় খেয়ে, ঠান্ডা রে, 6:30টায় খেয়ে নেবো, 7টায় ঘুমিয়ে পড়বো। ঠান্ডায় তো এটাই মজা বলো বন্ধুরা। ও পা কি ঠান্ডা, নিজে দাঁড়াতে পারছি না আমি। আর এই নি হাফ প্যান্ট পরে দাঁড়িয়ে আছে দেখো বন্ধুগণ। দেখো বন্ধুগণ দিয়ে দিচ্ছে এখন, কষা হবে এটা। কার কার লোভ লাগছে তো বলে দাও। এটুকু মাংস 6 জন মানুষ, কার মুখে কি যাবে বন্ধুরা তোমরাই বলো। কারণ সবার আগা হয়েছে, কেউ খাবে না, অনলি আমি খাবো, অনলি আমি। কি খাচ্ছ তুমি? আমি ওখানে আছি আর এখানে ও চুপ চুপ করে খাই নিল মাংসের টুকরো। দেখি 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 দেখি, এই দেখো ও চুরি করে খাইলো।
এখন জল দিলাম,
কি খেলা তুমি? হ্যাঁ মাংস খেলা? আমাকে না দিয়ে তুমি খেতে পারলা? হ্যাঁ তুই খেতে পারলা আমাকে না দিয়ে?
এরকম করে খেলা, এরকম করে
হ্যাঁ হ্যাঁ বন্ধুগণ, আমাদের আর কি মুরগি লাল ঝোল রেডি,
মুরগির লাল ঝোল।
লালই তো হয়েছে। তো আমরা খেতে যাব। কয়টা বাজে এখন তোমার দেখাচ্ছি, 6:30 বাজে। আমরা এখন ডিনার করব, করে টোরে মোটামুটি 7টার মধ্যে আমরা শুয়ে পড়বো।
বাট
হ্যাঁ বন্ধুগণ, অবশ্যই শুয়ে পড়বো, ঠান্ডা যে পড়ছে না, আমরা এখন কম্বলের তলায়। দেখো,
হচ্ছে আলুর উপরটা
হ্যাঁ রাখো, বাচ্চাকে খাওয়াতে যে কত আলসি লাগবে আমার, আমি জানি একমাত্র।
একটা আলু,
বাচ্চাকে একটু পরে খাওয়াবো। তো যাই হোক বন্ধুগণ, এই দেখো নিচ্ছে আমাদের খাবার হচ্ছে, খাবো, খাওয়া হয়ে যাক, চলো খাওয়া তোমাদের দেখাবো, তোমাদের সে শেয়ার করবো। আমার ঠান্ডায় কথা বলাচ্ছে না। বন্ধুগণ দেখো, গরম গরম ভাত নিয়ে নিয়েছি। এখানে দেখো আলু, আলু ভক্ত আলু নিচ্ছে, দেখো আলুগুলো দেখো তো একটু, কতগুলো আলু নিচ্ছে দেখো, দেখো।
এই যে একটা, এই যে একটা, একটা মাখা নিচে অলরেডি।
পেঁয়াজ নাও নাই।
না
যাই হোক আমরা খেতে বসছি। দেখো আমাদের সাথে কে খেতে বসছি, এই যে একজন খেতে বসছে ভদ্রলোক, আরও বসছি তার সাথে দেখো, ভাবলাম যে ঘুমায় আছে, ঘুমায় আছে, ভাবলাম খাবো, না এই যে উঠে বসে পড়লো কোলের মধ্যে এসে, গিট্টি বাঁধতে বসে পড়লো একদম শয়তান।
না হাসি দাও
তো বন্ধুগণ আমি এখন খাই, আর ভিডিও করা যাচ্ছে না। সবাই ভালো থাকবা, গুড নাইট।
কি নিচে তো অনেক।